তো মানুষ এইগুলার দিকে কেন ঝুঁকবে, এগুলা কেন কিনবে?
এসব আপনার রোগ বালাই কম একবারে।
আচ্ছা,
আর ইনশাল্লাহ এসব রোগ বালাই কম, আপনার বাছুর ঠান্ডা যেখানে মানে শীত গরম নাই যেখানে সেখানে রাখা যায়। ফ্রিজিয়ান যেখানে হবে দেখবেন জ্বর আর বেশি, আপনার ঘামে ই মুখ দিয়ে লালচে হয়ে যায়, এরম হয়ে যায়।
মানে একটু সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি আমরা মনির ডেয়ারি ফার্ম মনির ভাইয়ের খামারে। আর মনির ভাইকে কম বেশি সবাই চিনবেন, বরাবরই প্রতি সপ্তাহে একটি করে প্রোগ্রাম আমার চ্যানেলে দেয়। তো মনির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ভাইজান ব্যবসা ভালো চলছে ভাইজান। হ্যাঁ ভালো চলছে ভাইজান।
ভালো চলতেছে। আচ্ছা, আপনাদের কালেকশন তো একটু ভিন্ন কালেকশনই থাকে।
হ্যাঁ ভাইজান, আমার কালেকশন থাকে ইন্ডীয়ান জার্সি, সিন্ধি শাহিওয়াল, হরিয়ানা এসব থাকে ভাইজান।
আচ্ছা, একটু জাত উন্নয়নের গাভীগুলো একটু বেশি, এগুলো মাঝে মধ্যে দেখা যায়।
হলস্টাইন ফ্রিজিয়ানও থাকে আবার। হ্যাঁ,
তো মনির ভাই, সবাই কম বেশি নতুনরা আপ ডাউন করে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা, ঈশ্বর থানা, সরিকাদি গ্রাম।
আচ্ছা, সরইকান্দি গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, দাসুরি মুলাডুলি ঈশ্বর দিয়ে আসলাম, যোগাযোগ করে আমি নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যোগাযোগ করলে ইনশাল্লাহ দাসুরে এসে। আচ্ছা, তো প্রোগ্রামে কতগুলা গাভী দেখাইতে পারবো নতুন কালেকশনের?
প্রোগ্রামে আপনার পাঁচটা গাভি দেখাবো আমি।
পাঁচটা গাভী দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম টাইপের গাভী থাকতেছে প্রোগ্রামের মধ্যে?
আপনি কিরকমটা আপনার জার্সি থাকছে, আপনার হরিয়ানা থাকতেছে, সিন্ধি শাহিওয়াল থাকছে, এরকম আছে।
আচ্ছা ভাই, তুলনামূলক এই আপনি যে জাতগুলা বেশি কাজ করেন, সিন্ধি, শাহিওয়াল, হরিয়ানা, এইগুলার দামটা তুলনামূলক বেশি নাকি আপনার ফিজিয়ানের দামটা তুলনামূলক বেশি?
আপনার ফ্রিজিয়ামের দামে বেশি।
ফিজিয়ানের দামই বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো মানুষ এইগুলার দিকে কেন ঝুঁকবে, এগুলা কেন কিনবে?
এসব আপনার রোগ বালাই কম একবারে।
আচ্ছা
আর ইনশাল্লাহ এসব রোগ বালাই কম, আপনার বাছুর ঠান্ডা যেখানে মানে শীত গরম নাই যেখানে সেখানে রাখা যায়।
আচ্ছা, মানে যে কোনো পরিবেশে সেটেল।
হ্যাঁ, যে কোনো গরু আর কোনো কিছু হয় না, রোগ বালাই কিছু একবারে করে না। আর ফ্রিজিয়ান যেখানে হবে দেখবেন জ্বর আর বেশি, আপনার ঘামে ই মুখ দিয়ে লালচে হয়ে যায়, এরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে একটু দেখা গেল যে একটু পরিবেশ তাপমাত্রা বেড়ে গেলে ফ্রিজিয়ান গাভীতে একটু ঝামেলা হয়।
হ্যাঁ, দেখে আমরা হাঁকিয়ে হাঁকিয়ে মনে মরে যাচ্ছে আমার লাগে।
আচ্ছা আচ্ছা, তবে এগুলাতে একদম সেটেল।
হ্যাঁ, সেটা সব।
আচ্ছা, তো ভাই এই গাভীগুলাতে সুযোগ সুবিধা কেমন থাকতেছে, কি কি সুযোগ থাকতেছে?
এসব সুবিধা থাকছে একটা জিনিস কি, আপনি আমার বাসায় আসবেন, এসে আপনার দুধটা দেখবেন, গরুটা যাচাই বাছাই করে দেখবেন পাও ন্যাংরা আছে নাকি, গরুটার দাঁতটা ঠিক আছে নাকি, বাছুরটা ঠিক আছে না, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল কিছু দেখার জায়গা হবে। আচ্ছা, তো ভাই তুলনামূলক দামের রেঞ্জ থেকে আমরা একটু যাই, কেমন রিজনেবল পড়তে হবে তো গাভীগুলো আজকে?
হ্যাঁ, পড়তে হবে।
আচ্ছা, দাম নিচের দিকে কেমন হবে, উপরের দিকে দুধ কেমন, যদি একটু শুরুতে খোলাসা করতেন।
একটা জিনিস কি ভাইজান, আপনি কোনো রোজা এখন আর অল্প দিন, তার জন্য ধরেন আমার কাছে যে কালেকশন করছে, আপনার গরু দুধ খেতে পারবে, বেচতে পারবে।
জি জি জি। আচ্ছা, রমজান টার্গেট করে অনেকে এই মিষ্টি দুধের গাভীগুলা খোঁজ করে।
হ্যাঁ ভাইজান, এই গাভিটা ধরেন কোনো সচরাচর দেখেন, আমি যে কোনো গাভি দেখাবো, আমি আমার ভিডিও দেখেন, আপনি ভিডিও করেন যে আমি ফ্রিজিয়ান কোনো কালেকশন করি না, আমি কোনো জার্সি আপনার শাহিওয়াল এইসব নিয়ে আমরা কাজ করি
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়াল সিন্ধি এগুলা বেশি থাকে। আচ্ছা আচ্ছা, আর এগুলার দুধের ঘনত্ব যেমন, খেতেও অনেক টেস্ট আর কি।
ভাইজান। এসব টেস্ট মানে কাক কয় ভাইজান, ঘন খুব ঘন, আর সব আপনার এই পাতলাও নাই ভাইজান, খুব ঘন ওইসব দুধ।
আচ্ছা, আর ভবিষ্যৎ এগুলার দেখা গেল যে ফিউচার সাথে যে বাচ্চাগুলা থাকে এগুলাই তো ফিউচার।
হ্যাঁ ভবিষ্যৎ ভাইজান এইসব বাচ্চায় আপনার দুই লক্ষ এক লক্ষ টাকা উপরে বেচতে পারবে।
আচ্ছা, তাতে আনুমানিক নিচের দিকে দুধের আইডিয়া কেমন করা যায়?
দুধের আইডিয়ার নিচে আপনার ষোলো লিটার, উপরে আপনার আছে আঠারো লিটার,
ষোলো আর আঠারো এর মধ্যেই হয়ে যাবে সব।
এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই কথার শুরুতে না পারে আগে কালেকশনটা দেখে আসি, চলেন চলেন যাই।
আসেন ভাই দেখেন
সর্বপ্রথমে আমরা একদম বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম টকটকে লাল কালার।
ভাইজান, এটা ইন্ডীয়ান জার্সি ভাইজান।
আচ্ছা, জাত হচ্ছে ইন্ডীয়ান জার্সি না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, আগা গোড়ায় সমান, একদম শরীর স্বাস্থ্য।
ভাইজান খুব সুন্দর কালারটাও দেখবেন ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর কালার ভাইজান।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালার, নজর কাড়া গাভী না?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ইন্ডীয়ান জার্সি।
আচ্ছা, জাত হচ্ছে ইন্ডীয়ান জার্সি। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁত বয়স আপনার চার দাঁত ভাইজান।
চার দাঁত।
হ্যাঁ ভাইজান, এখন ভাইজান বাচ্চা আছে আপনার।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা? সঙ্গে বাচ্চা আছে। আচ্ছা, তো বাচ্চাটাকে নিয়ে আসেন, বাচ্চাটাকে আমরা একটু দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ বাচ্চা আছে, দেখেন ভাইজান, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা, একদম ভবিষ্যতে মানে একদম হিষ্টপুষ্ট।
হ্যাঁ ভাইজান, ভাইজান বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে, বড় বাচ্চা হয়েছে ভাইজান।
জাত উন্নয়নের জন্য ষাঁড় বাচ্চাগুলাই কিন্তু পারফেক্ট এই গাভীগুলোর সাথে।
হ্যাঁ ভাইজান, এসব ভাইজান এসব যদি ছয় মাস পরে বাচ্চা ধরেন ভালোভাবে দুধ খায় বেচতে পারবে, এক দেড় লাখ টাকা বেচতেই পারবে ভাইজান।
আচ্ছা, এখনই বাচ্চার যে শরীর স্বাস্থ্য বা কম্বল টম্বল মিলায় একদম পারফেক্ট বলা যায়।
হ্যাঁ ভাইজান পারফেক্ট হয়।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম রাউন্ডের বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা?
না না দ্বিতীয় রাউন্ড বাচ্চা। হ্যাঁ সেকেন্ড রাউন্ড।
সংগ্রহ কোথার থেকে গাভীটা?
এর সঙ্গে আমার ইন্ডিয়ান বর্ডার ক্রস ভাইজান।
বর্ডার ক্রস এলাকার থেকে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো প্রথম রাউন্ডের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে যেখান থেকে সংগ্রহ?
এখন ভাইজান প্রথম ভাইজান মানুষের কথা তো ওটা বলো না ভাইজান, আমি যেটা গ্যারান্টি দেবো ওটা ভাইজান। প্রথম এখন বাচ্চার বয়স আপনার পাঁচ দিন।
আচ্ছা, এখন বাচ্চার বয়স পাঁচ দিন। তো এখনো তো ভাই সম্পূর্ণ দুধ আসে নাই আমার মনে হয়।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এখন দুধ আসে নাই,
আচ্ছা, সেই হিসাবে এখন কেমন টানতেছেন?
এখন আপনার দুধ টানতেছে আপনার ষোলো সতেরো লিটার,
রানিং ষোলো সতেরো টানতেছেন।
মানে ষোলো ষোলোর উপরে আছে এখন বর্তমানে, দেখতে পারবে।
আচ্ছা, এখন আসলে এই দুধটা দেখতে পারবে। আচ্ছা, গ্যারান্টি জেনুইন কত লিটার থাকবে?
গ্যারান্টি গ্যারান্টি আপনার আঠারো লিটার।
আঠারো লিটারের জেনুইন গ্যারান্টি, একদম বাট মাট মিলায় দহন করার মতো না?
হ্যাঁ ভাইজান, ভাইজান দোয়ান করবেন মানে খুব সুন্দর গরু, কোনো লাত্তি মারবে না, যদি লাত্তি মারে তাহলে গরু আমি একটা দিয়ে দেবো।
আর শান্তশিষ্ট হবে।
হ্যাঁ খুব শান্ত।
আচ্ছা, দুষ্ট ওই যে মুরব্বীরা বলে না, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
তো জাত উন্নয়নের জন্য যাই কিনুক, গাভী কিনে যদি দহন না করতে পারে, আচ্ছা সেটাই তো, এই জিনিসটা মাথায় রেখে শান্তশিষ্ট ভালো গাভী, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভী কেনেন।
তাহলে গাভী কিনে লাভ নেই ভাইজান। হ্যাঁ দেখলে আপনি দেখে শুনে গাড়ি গাভী কিনবেন, যেখানে খামার তেন গাভী কিনবেন দেখে শুনে আসে খামার এসে গরু দেখে শুনে কিনবেন।
আচ্ছা, বাচ্চাটাও একদম দহন করার মতো ছিল। তো মনির ভাই, প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বাড়াবাড়ি দাম না, একদম ছোট দামে দেখাবেন বলছেন, কত টাকা সই নিয়ত?
ভাইজান এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ দশ হাজার টাকা।
চাওয়া চাই করা যাবে না ভাই, একদম ছোট করে বলতেন যে এটা ফাইনাল দাম, এরপরে আর কোনো সম্মানী বা আলোচনা।
না না ভাইজান, ফাইনালি ভাইজান করতে করলে ভাইজান এটা মন্দ করে ভাইজান, এটা না ওটা।
আচ্ছা, সবাই দেখা গেল যে একটু দরদামের জায়গা চায়।
হ্যাঁ আমি ভাইজান ওই আমি ভাইজান চাইলে ভাইজান ওই দুই লক্ষ আশি হাজার টাকা চাইতাম, আমি খালি দশ হাজার টাকা চাইছি।
আচ্ছা আচ্ছা, তো দশ, এটাই কি ফাইনাল দাম আপনার?
হ্যাঁ ফাইনাল দাম আমরা আলোচনা করতে পারবে।
একটু আলোচনার জায়গা আছে না?
হ্যাঁ আছে ভাইজান,
আচ্ছা, ইনশাল্লাহ আলোচনা করে করে নিয়ে নেবে। দুধ কিন্তু জেনুইন এখন আসলে সত্তর ষোলোটা বুঝাই দিতে হবে।
সতেরো ষোলোটা বোঝাই কিন্তু আমি।
আচ্ছা, তো মাশাল্লাহ সাইড করে দেন, দুই নাম্বার এটা দেখি।
আসেন ভাই।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা লাল টকটকে রঙের গাভী নিয়ে আসলেন, এটাও তো মাশাল্লাহ বিগ বডি একদম।
হ্যাঁ ভাইজান, এটা রেড সিন্ধি ভাইজান।
জাত হচ্ছে রেড সিন্ধি।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এখনই মানে পিছনের দিকটা বেশ ভারী আর কম্বল টম্বল মিলায়ে অনেক দৃষ্টিনন্দন।
খুব ভাইজান গাবে ভাইজান, গাবে কিনলে ভাইজান দৃশ্য গাবে কিনবে ভাইজান। কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার।
আচ্ছা, আর এখন অনলাইনে নজর কাড়া জিনিস না আনলে পরে ওইরকম সেল হইতে চায় না।
দেখলে বুঝতে পারবে ভাইজান। হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো একদম আগা গোড়ায় সমান, শরীরে কোনো ঘাটতি নেই।
না কোনো ঘাটতি নাই ভাইজান, যে বাসায় ছিল খুব যত্ন খাওয়াইছে ভাইজান।
আচ্ছা, যা আচ্ছা, তাকানো মাকানো মোটামুটি অনেক সুন্দর। দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স আপনার চার দাঁত ভাইজান।
চার দাঁত।
হ্যাঁ ভাইজান, এখন ভাইজান বাচ্চা আছে ভাইজান।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে? আচ্ছা, সঙ্গে বাচ্চা দিছে না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, দেখি সঙ্গের বাচ্চাটাকেও নিয়ে আসার ব্যবস্থা করেন। এটাকেও একদম বাচ্চাটাকে নিয়ে এসে ব্যাটা লাগাই দেন।
হ্যাঁ ভাইজান দেখেন,
সান্না বকন এটা, এটাও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা ভাইজান। হ্যাঁ ভাই, ভবিষ্যতে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তাহলে তো কপাল খোলার মতো ব্যাপার ভাই।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এই জাত উন্নয়নের গাভীর সাথে ষাঁড় বাচ্চাগুলাই কিন্তু সবাই খোঁজে বেশি।
হ্যাঁ ভাইজান এটাই।
আচ্ছা, তো সঙ্গের ষাঁড় বাচ্চাটার বয়স কেমন চলে?
এটার বাচ্চার বয়স আপনার পাঁচ দিন ভাইজান।
পাঁচ দিনের মতোই, ওইটার মতোই না?
হ্যাঁ পাঁচ দিনের মতন।
আচ্ছা, তো এটার জাত কি পাইছে?
শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল বাচ্চা হয়েছে।
হান্ড্রেড শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ ভাইজান, খুব সুন্দর মাশাআল্লাহ বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাংলাদেশে এগুলাই তো মনে হয় টপ না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো যেহেতু পাঁচ দিন বয়স, এটারও তো দুধ ওইভাবে মনে হয় ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ ক্লিয়ার হয় না ভাইজান।
কেমন টানতেছেন এখন?
ভাইজান এখন আমি টানতেছি আপনার চোদ্দ, চোদ্দোর উপরে টানতেছি ভাইজান।
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা যে বলতেছেন, এটার কিন্তু সিমটম গুলা দেখা যাচ্ছে যে নাভি কম্বল চোট।
হ্যাঁ ভাইজান, দেখলে বোঝেন, দেখেন নাভি আছে, কম্বল আছে, স্যুট সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাইজান।
আচ্ছা, একদম গাভী বাচ্চা মিলায় এটা মোটামুটি একদম দৃষ্টিনন্দন। তো একদম সলিড গ্যারান্টি কত লিটারের হবে?
এটা গ্যারান্টি থাকবে ষোলো লিটার গ্যারান্টি,
ষোলো লিটার একদম জেনুইন। এখন আসলে
জেনুইন গ্যারান্টি। এখন আসলে আপনার চোদ্দোর উপর দুধ পাবে, দেখে নিতে পারবে
চোদ্দোর উপরে রানিং দেখে নিতে পারবে। তো মাশাআল্লাহ ভাই, এটার হাঁটা মাটার থেকে শুরু করে যে হাঁটলেই কম্বল বাড়ি খাচ্ছে।
ভাইজান। এখনো যে এখনো যে উলান পালান পানি আছে ভাইজান, যদি পানি পানি যদি কমে যায় দুধ ষোলো লিটারের উপরে দুধ হবে, কিন্তু আমি ষোলো লিটার গ্যারান্টি।
আচ্ছা, তো যেটাই ভাই, আসলে আপনারা সবসময় প্রতিনিয়ত কালেকশন করেন, আপনাদের সুনামটাই হচ্ছে মেইন। যদি যে এক জায়গায় যায় একটু বদনাম তৈরি হয়, দুধ না মিলে, সেক্ষেত্রে কিন্তু ভাই একটা
হ্যাঁ এটাই ভাইজান, একটা জিনিস ভাইজান, দুধে আর মানুষের প্রতারণা হচ্ছে ভাইজান। আপনি আসবেন খামারে এসে আপনি দুই দিন পর তিন দিন পর দেখে শুনে নেবেন, উত্তম আপনি এটা।
আচ্ছা নিজের মতো জায়গা আছে যাচাই করে নেওয়ার, যাচাই করে করে কিনেন।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
দাম কত টাকা এটা নির্ধারণ করছেন?
এটা দাম চাচ্ছে ভাইজান আমি দুই লক্ষ, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ রাউন্ড ফিগার একদম।
হ্যাঁ না ভাইজান, এটা দাম দাম করা যাবে ভাইজান।
দরদামের একটু জায়গা আছে।
হ্যাঁ ভাইজান,
আর প্রথম আর এক আর দুই, এই দুইটা গাভী মোটামুটি একই কোয়ালিটির অনেকটা ছিল।
হ্যাঁ ভাইজান,
তবে ভাই দুইটা যদি একসাথে কেউ নেয় তাহলে সেক্ষেত্রে কি কিছু ছাড় দিয়ে দেওয়া যায়?
এখন ভাইজান আছে ভাইজান, আপনি আরেকটা গাভি দেখায় তাহলে তিনটার লোডে আমি দিয়ে দিই ভাইজান।
আর জানা অনেকেরই তো সাধ্যের বাইরে চলে যায় তিনটা, দুইটাতে যদি কিছু করে দেওয়া যায়, তিনটাতে তো অবশ্যই ছাড় নিয়ে দিব, দুইটাতে যদি কিছু করে দেওয়া যায়।
ও হ্যাঁ, দুইটা যদি নেয় ভাই তাহলে ভাইজান আপনি একটা জিনিস ভাইজান, আমি হাফ গাড়ি ভাড়া দেবো এই রোজার জন্য, রোজা যে নেবে হাফ গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি।
আচ্ছা, সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া আপনার।
হ্যাঁ ভাই দিয়ে দেবো মন থেকে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, একদম মন থেকে। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
আসেন ভাই দেখেন।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও মোটামুটি বিগ বডির গাভী, কিন্তু এটার কালার হচ্ছে টোটালি একদম বিস্কুট কালার।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, দুইটা ছিল লাল টকটকে আর এটা হচ্ছে বিস্কুট।
এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান।
আচ্ছা, জাত হচ্ছে ইন্ডিয়ান জার্সি না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুঠম দেহের গাভী ভাই।
খুব সুন্দর ভাইজান গরু গাভিটা।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন চলে?
এটা দাঁত হয় না, ও দাঁত ভাইজান, ও দাঁত।
অদাঁত। কি বলেন ভাই, একদম লিগেল তথ্য।
হ্যাঁ ভাইজান, লিগেল তত্ত্ব ভাইজান।
আচ্ছা, যারা কিনবে ইনশাল্লাহ আগে দাঁত যাচাই করবে। আর এই গাভীগুলোকে ধরতে লাগলে এখন অনেকটাই জ্বালাবে, কারণ হচ্ছে দেখা গেল যে মানুষজনেরও একটা ব্যাপার আছে।
হ্যাঁ ভাইজান, একটা প্রথম আপনি প্রথম বিয়ার বুঝেন না ভাইজান, একটু লাভ ঝাপ একটু বাড়বে ভাইজান।
আচ্ছা, তো প্রথম রাউন্ডের একটা গাভী, এটা তো প্রেগনেন্ট মনে হয় না?
হ্যাঁ প্রেগনেন্ট ভাইজান, সময় আপনার দশ বারো দিন মতন আছে ভাইজান।
সময় কেমন আছে এখনো? দশ থেকে বারো দিন সময় নেবে।
হ্যাঁ ভাইজান, ভাইজান গাভিটা বড় ভাইজান, তাই উলান পাখানো আসেনি, পিছে এখনো ঠেলে বাড়ায় ভাইজান।
আচ্ছা, রস নামাটা শুরু হচ্ছে না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, যেমন হয় হালকা পানির চাপও পড়তেছে না?
হ্যাঁ পড়বে ভাইজান, এখন তো চাপ পড়বে ভাইজান, এখন আছে আর দশ বারো দিন, বোঝেন না ভাইজান।
আচ্ছা, সময়ের সাথে সাথে উলানগুলা ওই প্রথম রাউন্ডের গাভী তৈরি করে নিজের থেকে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
ভাইজান এটাতে আশা করা যাবে ভাইজান প্রথম রাউন্ড তো তা সত্তর আঠারো লিটার দুধ আসবে।
সতেরো থেকে আঠারো।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, দুধের গাভী দুইটার তো বাট জরায়ু সব মানে ওনারা দেখেই নিয়ে যেতে পারতেছে, এটাতে কি গ্যারান্টি হবে?
হ্যাঁ এটাও আপনি বার জ্বরের গ্যারান্টি ভাইজান, জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি, কেউ বাট ফাটায় নিতে চাইলে নেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে ভাইজান।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটার দাম চাচ্ছে ভাইজান এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, এটা হচ্ছে একদম মানে ওই দেখা গেল যে বড় থেকে শুরু করে একটু ছোটর দিকে আসা আর কি।
হ্যাঁ ভাইজান।
তো এটাতে একটু জায়গা কথা বলার।
হ্যাঁ ভাইজান, এটা হালকা কিছু সম্মান করতে হবে।
আচ্ছা, আপনি কিন্তু আগের জোড়াতে বলছিলেন যে তিনটাতে লটে একটা ছাড়ের ব্যবস্থা করবেন, তো সেক্ষেত্রে
হ্যাঁ ভাইজান, ভাইজান একটা জিনিস ভাইজান, এই তিনটা যদি কেউ নেয় তাহলে আমি ফুল গাড়ি ভাড়া দিয়ে দেবো,
একদম সারা বাংলাদেশ ফুল টেকনাফ টু তেতুলিয়া।
ফুল গাড়ি ভাড়া। হ্যাঁ যেখানে হোক ভাইজান, সমস্যা নাই।
আচ্ছা, এটা আবার ওই দেখা গেল যে লাভ মাছের তেল দিয়ে মাছ ওইরকম কিছু না তো?
না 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 ভাইজান, এটা আমি ভাইজান দিচ্ছি যে তিনটা জার্সি গরু, তার জন্য আমি দিচ্ছি ভাইজান।
আচ্ছা, তিনটা জার্সি একই সাথে, এটা হবে দরদামের পরে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাইজান,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে মনির ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারে। চলেন পরবর্তীটা দেখি।
আসেন ভাই দেখেন
চার নাম্বার সিরিয়ালে আর একটা একদম কালো কালো রঙের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ চকলেট কালারও বলা যায় ভাই। জাত কি এটার?
ভাইজান, হরিয়ানা জাত ভাইজান, ইন্ডিয়ান হরিয়ানা।
আচ্ছা, শুরুতেই বাচ্চা একদম মায়ের দুধ খাচ্ছে, জাত হচ্ছে ইন্ডিয়ান হরিয়ানা।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার চার দাঁত ভাইজান।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? চার দাঁত।
হ্যাঁ ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে ভাইজান।
এবার কয় নাম্বার বাচ্চা পড়ছে সাথে? সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ ভাইজান, ষাঁড় বাচ্চা ভাইজান।
সান্না বকন বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা না, একদম সাদা লালটে ছাপ।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আপনার সাতাশ দিন।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন চলে? সাতাইশ দিন বাচ্চার বয়স, তাহলে দুধ একদম চলে আসছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ দুধ চলে আসবে ভাইজান।
মাশাআল্লাহ, মাথা যে হরিয়ানা বললেন দেখলে কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা।
হ্যাঁ ভাইজান দেখেন শিংটা দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা, যারা জাত বিষয়ে জানে তারা ইনশাল্লাহ দেখলে ভালোভাবে বুঝতে পারবে। তো ভাই এখন এটা থেকে কিরকম টানতেছেন দুধ?
ভাইজান এখান থেকে দুধ টানতেছে আপনার ভাইজান ষোলো লিটার গ্যারান্টি ভাইজান।
আপনি এখন আসলে ষোলো দেখাই দিতে পারবেন।
হ্যাঁ দেখাই দেবো ভাইজান, খুব ঠান্ডা ভাইজান, দুধ আরো এক দুই কেজি বেশি আছে, আমি জেনুইন গ্যারান্টি দিলাম ষোলো লিটার।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে। আচ্ছা, এখন তো মানে ওই দেখা গেল যে যেটা আসবে যাতে দুধ মিলে যায় সেই হিসাবেই তো বলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো এটার আজকের প্রতিবেদনে কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাইজান আমি এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এটাই ফাইনাল দাম।
হ্যাঁ ভাইজান, এটা ফাইনাল দাম, কোনো দাম আদায় বলা যাবে না।
আচ্ছা, কি দাম এটাতে জায়গা হবে না সম্মানের?
না না
একটু জায়গা যদি করে দেন ভাই, প্রত্যেকটাতেই দিয়ে দিচ্ছেন ওইভাবে, এটাতে একদম ফাইনাল দাম।
না ভাইজান, এটা একদমই ভাইজান, এক একদম ফাইনাল দাম
আচ্ছা, এরকম সিদ্ধান্তে আসার কারণ কি? ওইগুলাতে একদম ছাড় দিলেন একটু একটু জায়গা করে।
ভাইজান। এটা আমি একবারে বিক্রি করার জন্য ভাই বলতেছি ভাইজান।
আচ্ছা, ওগুলা কি তাহলে বিক্রি করার জন্য না?
হ্যাঁ ভাইজান, বিক্রি করার জন্য ভাইজান। একটা জিনিস ভাইজান, সবাই তার দামাদামি করা যাবে না, আপনি একবার দাম করা যাবে না, এটা তার জন্য বলছি ভাইজান।
আচ্ছা, দেখা গেল যে জায়গা থাকলেও হয়তো একদম সীমিত চা সম্মানের মতো একটা ব্যাপার হবে।
হ্যাঁ ভাইজান, ভাইজান এক না আরেকটা গাভি আছে, দুটা যদি কেউ নেয় তাহলে একবার দুইটা এক দামই বলে দেবো।
আচ্ছা, আর একটা গাভীও ফিক্সড রেটেই দেখাতে চাচ্ছেন, তো ভাই এটা সাইড করে দেন, চলেন ওইটা দেখি।
হ্যাঁ ভাইজান, আসেন ভাই দেখেন।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম চকলেট আর লালটে ছাপ, আবার নিচ দিয়ে তলাবাটির এই দিক দিয়ে সাদাও আছে ভাই।
হ্যাঁ ভাইজান, ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি ভাইজান।
জাত হচ্ছে ইন্ডিয়ান জার্সি, বডি কিন্তু ভালোই বড় সড়ো বডি।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান,
আচ্ছা, জাত ইন্ডিয়ান জার্সি, দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁত বসে ভাইজান, এটা চার দাঁত হ্যাঁ ভাইজান, হ্যাঁ জেনুইন চার দাঁত।
চার দাঁত বয়স, একদম জেনুইন চার দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, একদম যে কান টান দিয়ে একটা লালটে ছাপ আছে।
হ্যাঁ কান টান দিয়ে আপনি দেখেন, চোখ দেখুন ঢালালা আছে, দেখেন বানটা দেখেন খুব সুন্দর বান।
আচ্ছা বাট উলান পালান মেলায় অনেক সুন্দর মোটামুটি।
হ্যাঁ ভাইজান, এটা বাচ্চা দিচ্ছে ভাইজান,
তো এটা তো বাচ্চা দিয়ে দিছে না? আচ্ছা তো এটার সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন পড়ছে।
এটা জার্সি বকনা বাচ্চা ভাইজান।
আচ্ছা এখন এই উলানে কিরকম দুধ টানতেছে না?
এই হলো না আপনার ষোলো লিটার দুধ টানতেছে ভাইজান।
রানিং ষোলো লিটার দেখার জায়গা হবে।
হ্যাঁ দেখার জায়গায় হবে।
আচ্ছা সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা, জার্সি বিডের একদম বকনা বাচ্চা।
এটা জার্সি বকনা বাচ্চা। হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আপনার আট দিন।
বাচ্চার বয়সটা কেমন চলে? আট দিন।
হ্যাঁ ভাইজান,
তাহলে তো মোটামুটি দুধ কেবল আসতেছে বলা যায়।
হ্যাঁ ভাইজান আসতেছে মানে আমি গ্যারান্টি ভাইজান, ষোলো লিটার দুধ গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি।
আচ্ছা একদম জেনুইন গ্যারান্টি হবে। এই যে বাচ্চাটা একদম লালটে লালটে ছাপ পড়ছে আর কি না?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা একদম গাভীতে লেগে দুধ খাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এগুলাই হচ্ছে নজর কাড়া দৃশ্য।
নজর করে গাভি মানে দেখেন ভাইজান, যে এরম গাভি সচরাচর দেখা, ছোট ছোটোর ভিতরে গাভি কি সুন্দর গাভি ভাইজান,
আচ্ছা তো গ্যারান্টি একদম জেনুইন।
জেনুইন গেলে ষোলো লিটার দুধের গেলে।
আচ্ছা এটার দাম সিঙ্গালে কত টাকা নির্ধারণ করছে?
এটার দাম হচ্ছে ভাইজান এক লক্ষ পঁয়ষট্টি দাম।
এটাও এক লক্ষ পঁয়ষট্টি। দুধ, আচ্ছা দুধ কিন্তু ভাই জেনুইন একদম ষোলো ষোলো বত্রিশ,
হ্যাঁ ফিক্সড রেট। হ্যাঁ ভাইজান ষোলো একবার দেখায় ভাইজান, জেনুইন।
একদম জেনুইন মিলাই নিতে পারবে। আর জোড়ার উপরে কি কোনো ছাড় টার কি থাকবে?
না ভাইজান জোড়া দাম ছাড় থাকবে।
আর যেহেতু ফিক্সড রেট বলে দিচ্ছেন এখানে আর কোনো ছাড় হবে না, না?
হ্যাঁ ভাইজান, না ভাইজান কোনো ছাড় হবে না।
আচ্ছা তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাইজান।
যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ।
হ্যাঁ যা যখন ভাইজান ফোন দিলে সমস্যা নেই।
আচ্ছা তো ভাই আবার যদি নতুন কালেকশনে আসা হয় তখন কথা হবে। এখন মানুষ ওই প্রতিবেদনের লাস্টের কথাগুলো ওইভাবে শুনতেও চায় না, কারণ সবাই ওই গাভী কিনবে, গাভীটুকুই দেখে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ গাবিটাই দেখাবেন ভাইজান।
আচ্ছা তো ইনশাল্লাহ কারো পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবে, আবার নতুন কালেকশনে কথা হবে।
আচ্ছা ভাইজান সমস্যা নেই।
আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।